সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। over wallet এর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, আর সেটা হচ্ছে আমাদের এই over wallet. এই ওভার ওয়ালেটই OKX ওয়ালেটের মাধ্যমে ভেরিফাই করতে হবে। আমরা সবাই জানি যে OKX এটা বাংলাদেশ বা আমাদের দেশের জন্য প্রযোজ্য নয়, কিন্তু তারপরেও VPN use করে আমাদেরকে এই কাজটা করতে হবে। এই ভেরিফিকেশনটা কমপ্লিট করলে আমাদের over wallet সম্পূর্ণ সেফ থাকবে এবং আমাদের এই টেস্টনেটের এই ফেজে যে টোকেনগুলো রয়েছে বা আর্নিং করছি, এটার থেকে পরবর্তীতে আমরা কিন্তু airdrop পাবো। আমি শুরুতে একটু সেটিংস অপশনে চলে যাচ্ছি। এই সেটিংস অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে শুরুতেই থাকবে ইভেন্ট OKX into over, অর্থাৎ OKX এবং ওভার ওয়ালেটের একটা পার্টনারশিপ রয়েছে। জাস্ট এই বাটনের উপর আপনাকে ক্লিক করতে হবে, তাই আমি এর উপর ক্লিক করব। ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে শুরুতে রয়েছে join quest and get over, অর্থাৎ OKX এ ওভার ওয়ালেটের কোয়েস্ট চলতেছে। আর আপনারা এই কোয়েস্টে জয়েন করলে প্রত্যেক দিন আপনি কিন্তু 10টা করে টেস্ট over token পাবেন OKX থেকে। এখানে খেয়াল করুন 1 2 3 4 5, মোট 5টা পয়েন্ট রয়েছে। Number 1, from your OKX wallet open OKX Cryptopedia to join over protocol quest. আপনাকে আপনার OKX ওয়ালেটটা ওপেন করতে হবে এবং সেখান থেকে ওভার প্রোটোকলের যে কোয়েস্ট সেখানে যেতে হবে। দুইটা কোয়েস্ট থাকবে, আমি শুরুতে একটু সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। Quest 1, verify your over wallet account. আপনাকে ওভার ওয়ালেটের জিমেল দিয়ে সেখানে ভেরিফিকেশন করতে হবে। Quest 2, claim over daily, অর্থাৎ আপনাকে OKX wallet থেকেও প্রত্যেক দিন ওভার ক্লেম করতে হবে, যেটা আমরা over wallet থেকে করে থাকি। এরপর send over from OKX wallet to over wallet. এরপর OKX wallet থেকে ওভার ওয়ালেটে আপনি over token সেন্ড করবেন। সবশেষে grow your tokens via staking, এটা আমাদের ওভার ওয়ালেটে আমরা করে থাকি। নিচে start quest from OKX wallet এই বাটনে ক্লিক করে আমরা কোয়েস্ট স্টার্ট করব। তার আগে মনে রাখবেন OKX wallet open করার আগে আপনি VPN use করবেন, আর VPN এর ডেস্টিনেশনটা অবশ্যই সিঙ্গাপুর দিয়ে রাখবেন। এবার আমরা start quest from OKX wallet এই বাটনে ক্লিক করব, তাহলে সরাসরি আমাদের OKX ওয়ালেটেও তারা নিয়ে যাবে। তার আগে বলে রাখছি যে আপনার মোবাইলে অবশ্যই OKX ওয়ালেটটা ইনস্টল থাকতে হবে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে আমার OKX ওয়ালেটে রয়েছি। এই OKX ওয়ালেটে আমাদের কাজ করতে হবে, আর এই কাজটুকু করার জন্য আমাদেরকে যে বাটনে ক্লিক করতে হবে সেটা হচ্ছে একদম নিচে থাকা হাতের ডান দিকে ডিসকভার বাটন। আমি আবারও মেনশন করছি, একদম নিচে হাতের ডান দিকে থাকা ডিসকভার বাটন, যে বাটনটা আমি এখন মার্ক করলাম, জাস্ট এই ডিসকভার বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। OKX ক্রিপ্টোপিডিয়াতে আপনি থাকবেন। এখানে একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন ওভার প্রোটোকলের কোয়েস্ট সিজন 16 এখানে লেখা রয়েছে। জাস্ট এই over protocol এই বাটনটার উপরেই আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই দেখতে পাবেন এরকম ইন্টারফেস আসবে, learn and earn over protocol. এখানে খেয়াল করুন ভেরিফাই কোয়েস্ট স্ট্যাটাস নামে একটা বাটন কিন্তু দেখা যাচ্ছে, নিচে আদার over protocol লেখা রয়েছে লোগো সহ।
আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ভেরিফাই কোয়েস্ট স্ট্যাটাস এখানে ক্লিক করতে হবে। এর উপর ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। শুরুতে লেখা থাকবে রিওয়ার্ডস 10 ওভার ডেইলি, আর এখানে number 1 task verify your identity. এই ভেরিফাই your আইডেন্টিটির নিচে স্টার্ট now নামে একটি বাটন কিন্তু দেখতে পাচ্ছেন। আমাদেরকে এই স্টার্ট now বাটনে ক্লিক করে তারপর আমাদের প্রথমে এই টাস্ক 1টা কমপ্লিট করতে হবে বা কোয়েস্ট 1। এরপর নিচে থাকা কোয়েস্ট 2 আমাদের কমপ্লিট করে তারপর সবশেষে নিচে একদম সবার নিচে থাকা ভেরিফাই বাটনে ক্লিক করে আমাদেরকে ভেরিফাই করতে হবে। এবার আমরা স্টার্ট now এই বাটনটাতে ক্লিক করব। স্টার্ট now বাটনে ক্লিক করা মাত্রই আপনি দেখতে পাবেন এটা একটু সময় নেবে, নেয়ার পর এখানে একটা পপ আপ আসবে। আপনি প্রয়োজনে পপ আপের মেসেজটা আপনি রিড ওভার করবেন। সবশেষে নিচে কনফার্ম বাটন দেখতে পাবেন, এই কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লেখাই থাকবে সবার নিচে গেট স্টার্টেড। আমাদেরকে এই গেট স্টার্টেড এই বাটনটাতে ক্লিক করতে হবে। গেট স্টার্টেড বাটনে ক্লিক করা মাত্রই আমাদের সামনে নতুন আরেকটি ইন্টারফেস আসবে, যেখানে আমাদেরকে over wallet আমরা যে ইমেল দিয়ে সাইন আপ করেছিলাম সেই ইমেলটা এখানে সাবমিট করে নিচে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তাহলে OKX এর এই ওয়ালেটটা আমাদের over wallet এর সাথে সংযুক্ত হয়ে যাবে। সো আমরা প্রথমে আমাদের ওভার ওয়ালেটের সাথে OKX ওয়ালেটটা সংযুক্ত করব। তাই আমি আমার জিমেলটা এখানে টাইপ করেছি। টাইপ করা মাত্রই নিচে নেক্সট বাটনটা কিন্তু অ্যাক্টিভেট হয়েছে। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করা মাত্রই আপনি দেখতে পাবেন ঠিক এরকম সিম্বল চলে আসবে, confirm it's you on over wallet. তার মানে আমাদের ওভার ওয়ালেটের কনফার্মেশন মেসেজটা সে এখানে প্রদান করছে এবং এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। কোথায়? নিচে ডিরেকশন দেয়া রয়েছে, ওভার ওয়ালেটে যেতে হবে, সেটিংসে যেতে হবে, সেখান থেকে OKX into over এই বাটনে আমাদেরকে ক্লিক করে তারপর কনফার্ম করতে হবে। অর্থাৎ আমাদেরকে এখন আবার ওভার ওয়ালেটে ফেরত যেতে হবে। এখান থেকে আমরা ওভার ওয়ালেটে চলে আসলাম, অ্যাসেট বাটনে রয়েছি। এবার আমরা এখান থেকে সেটিং বাটনে ক্লিক করব। সেটিংস বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সবার উপরে OKX into over রয়েছে। আমাদেরকে OKX into ওভারে ক্লিক করতে হবে। এরপর কনফার্ম বাটন চলে আসবে। এবার আমাদেরকে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে, কনফার্মেশন সাকসেসফুল। এই কনফার্মেশনের মাধ্যমেই আমরা আমাদের ওভার ওয়ালেটটাকে OKX ওয়ালেটের সাথে আমরা কি করলাম, সংযুক্ত করলাম। সো এবার আমাদের এখানকার কাজ শেষ, আমরা আবার ফেরত চলে যাব OKX ওয়ালেটে। তবে তার আগে কিছু কাজ আমরা করে নিই। সেটা হচ্ছে একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকদিন এখান থেকে আমাদেরকে 10টা করে over token, test token collect করতে হবে। এরপর আমাদেরকে স্টেকিং বাটনে যেতে হবে। এই স্টেকিংয়ে আসার পর এখানে আমাদের আর্নিংকৃত টোকেনগুলোকে টপ আপ করতে হবে বা স্টেকিং বৃদ্ধি করতে হবে। টপ আপ বাটনে ক্লিক করবেন। আমার অ্যাভেলেবেল রয়েছে 45 দশমিক সামথিং টোকেন। আমি এখান থেকে 40টা টোকেন রিস্টেক করব বা টপ আপ করব। জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন, নিচে স্লাইড টু কনফার্ম আসবে, এটাকে বাঁ পাশ থেকে চাপ দিয়ে ধরে টেনে ডান দিকে নিয়ে আসবেন। এটা আপনারা সবাই জানেন।
একটু সময় অপেক্ষা করবেন, তাহলেই পাম্প স্টেকিংয়ে আমাদের এই টোকেনগুলো স্টেকিং হয়ে যাবে। আসলে আমি এরকম কোনো ইনফরমেশন পাইনি যে প্রত্যেক দিন আমাদেরকে আমাদের ওয়ালেট থেকে আদার্স ওয়ালেটে ট্রানজ্যাকশন করতে হবে। আমি যে ইনফরমেশনগুলো পেয়েছি সেগুলোই আপনাদের সাথে শুধু শেয়ার করছি। তারপর আপনারা চাইলে প্রত্যেকদিন আপনারা একজন আরেকজনের ওয়ালেটে ট্রানজ্যাকশন করতে পারেন, এটা ভালো। কিন্তু যেহেতু আমি এরকম কোনো ইনস্ট্রাকশন পাইনি, তাই জোর দিয়ে এই ব্যাপারে আমি কোনো কথা বলবো না। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আবারও চলে যাব ওকেএক্স ওয়ালেটে, কারণ আমাদের এখানে কোয়েস্ট ওয়ানটা কমপ্লিটেড। কোয়েস্ট ওয়ান কমপ্লিটেড, আমাদেরকে কোয়েস্ট টু কমপ্লিট করতে হবে। তাই চলে যাচ্ছি ওকেএক্স ওয়ালেটে। ওকেএক্স ওয়ালেট আসার পর ভেরিফাই your identity, এটা কিন্তু আমরা মাত্র সুসম্পন্ন করলাম। সো এবার আমরা ক্লেম 10 ওভার ডেইলি এটাতে কাজ করব। নিচে স্টার্ট বাটন, স্টার্ট বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে আবারও এই ইন্টারফেসে নিয়ে আসবে, connect to the OKX wallet, এই বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করলে এটা কানেক্ট হবে। কানেক্ট হওয়ার পর আপনারা দেখতে পাবেন গেট স্টার্টেড নামে একটা বাটন আসবে। এবার গেট স্টার্টেড বাটনে আমরা আবারও ক্লিক করব। এই গেট স্টার্টেড বাটনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। ক্লেম 10 ওভার নামে একটি বাটন আপনি দেখতে পাচ্ছেন। এই ক্লেম 10 ওভার এই বাটনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু পরেই আপনি দেখতে পাবেন যে আপনার নিচে ডেট উল্লেখ আসবে। যেমন 5ই মে আমি এই কাজটা শুরু করি, তাই নিচে মে 5 এটা লিখে আসলো। এভাবে প্রত্যেকদিন আপনারা ওকেএক্স ওয়ালেট থেকেও 10টা করে over token বা টেস্ট টোকেন কালেক্ট করবেন এবং তার পূর্বে ভেরিফাই করে নেবেন। এবার আমাদের কোয়েস্ট 1 এবং কোয়েস্ট 2 দুইটাই কমপ্লিটেড। সো আমরা যে কাজটি করব সেটা হচ্ছে নিচে ভেরিফাই বাটন, এই ভেরিফাই বাটনে ক্লিক করব। ভেরিফাই বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে কনফার্মেশন মেসেজ আসবে, আমাদেরকে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করলাম, এরপর ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড যেটাই থাকে সেটা আপনি দিবেন। দেওয়ার পর দেখতে পাবেন কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং এটা আস্তে আস্তে ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার আগে ক্যাপচা আসবে, এখানে উপরে হাতের ডান দিকে ইমেজ দেখবেন, সেই ইমেজগুলো অনুযায়ী নিচে আপনাকে ক্লিক করতে হবে, সিরিয়াল মেনটেন 1 2 3। সঠিকভাবে ক্যাপচা ফিল আপ করার পর আপনি কনফার্মেশন মেসেজ দেখতে পাবেন সাকসেসফুল, অর্থাৎ আমার over wallet ভেরিফিকেশনটা সাকসেসফুলি ডান। নিচে আপনারা ওকে বাটন দেখতে পাবেন। সো আমরা যে কাজটি করব, ওকে বাটনে ক্লিক করে এখান থেকে বের হয়ে আসব। তাহলে আমাদের মূল যে কাজ ছিল সেটা কিন্তু ডান হয়ে গেল, অর্থাৎ আমাদের আইডেন্টিটি ভেরিফিকেশন এখানে কমপ্লিটেড হলো, আমরা ভেরিফাই কমপ্লিট করলাম। আর দ্বিতীয় যে কাজ হবে, প্রত্যেকদিন এখানে এসে 10টা করে over token কালেক্ট করব। সেই সাথে সাথে তৃতীয় বা চতুর্থ যে কাজ সেটা হচ্ছে over wallet থেকেও আমরা 10টা করে টোকেন প্রত্যেকদিন আর্ন করব বা কালেক্ট করব 24 ঘন্টা পর পর, এবং আমরা আমাদের টোকেনগুলোকে স্টেকিং করব। আমি আবারও বলছি, প্রত্যেকদিন আপনার over wallet থেকে আরেকজনের ওভার ওয়ালেটে টোকেন ট্রানজ্যাকশন করতে হবে এরকম কোনো নির্ধারিত নিয়ম আমি কোথাও দেখতে পাইনি। সো আপনার এই ট্রানজ্যাকশনের বিষয়টা নিয়ে আমি জোর দিয়ে কোনো কথা বলবো না, কিন্তু যে ইনফরমেশনগুলো আমি পেয়েছি সেই ইনফরমেশনগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। বন্ধুগণ, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।